হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এটা দক্ষিণ খুলনার বটিয়াঘাটা উপজেলার ৪ নং সুরখালী ইউনিয়নের ৫ নং ওয়ার্ড শম্ভুনগরে অবস্থিত। এটা মৌসুম ছাড়া তরমুজ চাষ করা হয় অফ সিজনে। এটা খুব সুস্বাদু এবং সুমিষ্ট। আপনারা আসতে পারেন এখানে দেখতে এবং খেতে। এটা কাটা হয়েছে এগুলো বিক্রয় করার জন্য। আজ এগুলো বিক্রয় করা হবে। ঢাকা থেকে ব্যাপারী আসে এলাকায়, তারা দেখে শুনে কিনে নিয়ে যাওয়ার আগে কিছু তরমুজ খেয়ে এবং দেখে তারা কিনে নিয়ে যায় কেজি প্রতি। এগুলো বিক্রয় করা হয় ৫০ টাকা, ৫২ টাকা কেজি এবং ৩ কেজি সাইজের নিচেরগুলো বিক্রয় হয় ২৭ টাকা, ২৮ টাকা কেজি। আপনারা আসতে চাইলে আসতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।